Good morning guys. দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে না মাথা ব্যথা করছে, ঠিক রাত হবে শুতে যাব, ঠিক সেই সময় মাথাটা ব্যথা করবে। তো বুঝতে পারছি না কেন, চশমাও পরছি, সব কিছুই করছি। পরে হঠাৎ করে খেয়াল পড়লো যে না, আমি মাঝে মাঝে না ওষুধটা, মেডিসিনটা যেটা দিয়েছি চোখের ড্রপটা, সেটা আমি স্কিপ করে দিতাম, তো মেবি ওটার জন্য। আবার ভাবলাম যে কি জানি ওইটার জন্য নাকি রোদে কাজ করেছি বলে দুদিন ধরে আবার একটুখানি ওই যে পরশু দিন যেমন বলছিলাম তোমাদেরকে যে ছাদটা পরিষ্কার করবো, তো রোদ ছিল একটুখানি, রোদে আবার অনেক জামা কাপড়গুলো অনেক বারবার করে দিয়ে শুকিয়েছি, ছাদটা পরিষ্কার করেছি, হয়তো সেই জন্য রোদের থেকেও আমার মাথা যন্ত্রণা করে, তো মেবি সেটার জন্য করতে পারে। তো যাই হোক, এত ছাদে এসেছি, একটা পাখি দেখছিলাম ওখানে বসেছিল, বুলবুলি পাখি, পাছাটা এরকম লাল লাল টাইপের, বুলবুলি পাখিই হবে। তো ওইটা দেখছিলাম, ক্লিপটা নিতে যাব, ভিডিওটাতে মানে অন করেছি, ব্যাস ফুস করে উড়ে গেল। আমার জন্য ওয়েট করে থাকবে। যাই হোক, আজকেও দেখলাম অনেকগুলো ফুল ফুটেছে জবা গাছে, ওই দেখো, ওই দেখো জবা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। এখন রোজই মোটামুটি ফুল দিচ্ছে। আর ওই বাড়ির কাকিমা আমাকে দেখায়, উনিও এখানে গাছ রেখেছে, গাছে ফুল ফুটলে আমাকে দেখায় যে এই দেখো এই গাছটা আমি এনেছি, ওই গাছটা আমি এনেছি। ওনার এখানেও গাছ আছে, কালকে দেখাচ্ছিল, এই গাছে বেশ একটা অরেঞ্জ কালারের জবা ফুটেছে। তো গাছপ্রেমীদের এটাই একটা টপিক কথা বলার, যে এই গাছে এই ফুল ফুটেছে। আমার গাছে যে আগের দিন 7-8টা ফুল ফুটেছিল, ওইটা ওই কাকিমা লক্ষ্য করেছে, বলছে এই তোমার কাছে তো আগের দিন অনেকগুলো ফুল ফুটেছে। বলছি হ্যাঁ ঠিক। তো যাই হোক, এখন গাছেই একটুখানি জল দেবো, তারপরে নিচে যাই, নিচে গিয়ে চোখের ড্রপটা দিই আগে, কারণ না হলে আমি স্কিপ করে যাই। একবার সকালে আছে, একবার রাতে আছে। তো সকালেরটা যদি এখন না দিই আমি আর সারাদিন ভুলে যাবো, তারপরে রাতে যদি মনে থাকে দিলাম তো দিলাম, না হলে দেবোই না। তো যাই হোক, জল ফল দিয়ে যাই, ড্রপটা দিয়ে তারপরে বাকি কাজগুলো স্টার্ট করি। তো এই গরমের মধ্যেও প্রচণ্ড পরিমাণে হ্যাপচি হচ্ছে, কারণ এটা বুঝতে পারছি এটা হচ্ছে ঘামটা জমে জমে হচ্ছে, আর কিছুই না। এই বৃষ্টি, এই রোদ, মানে এখন তো প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, আজকে সকালবেলায় রান্নাঘরের কাজ সেরে এসে তারপর ওকে ডেকেছি, দেন আমি বিছানা তুলে ঘর ঝাড় দিয়েছি। আর ঘর ঝাড় দিতে দিতে ওইদিকে রাখিয়েছি, একটা দেখে আবার হাসি পেয়ে গেছে। ওটা কেমনভাবে দেখো, একটা হেলে গেছে, এখানে দেখো চেপে বসিয়ে দিয়েছি, মানে এতগুলো হয়ে গেছে ক্যান্ডিডেট যে একটা বিছানায় এখনো বসার জায়গা নেই, তাও আমি নাকি এখানে লাইন দেওয়ার মানে প্রচেষ্টা করছি যে আরও কটা এনে এখানটায় সাজাবো। তারপরে দেখা যাবে আর আমার না শুভরই শোয়ার জায়গা নেই, নিচে শুতে হচ্ছে। তা যাই, বাবা বাজারে এনেছে, ওগুলো একে একে নামাই, দেখি কি কি এনেছে, হোয়াটস ইন আওয়ার বাজারের থলি। তো এই হচ্ছে আজকের বাজার, আলু আছে, কলা আছে, এটা সকালে টিফিনের খাওয়ার জন্য, এটা গুঁড়ো চা পাতা আছে, দুধ, পেঁয়াজ, আম, টমেটো, শসা, আদা। এই এখন এগুলো ঝুড়ি ঝুড়িতে ট্রান্সফার করব।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে রবিবার, ঠিক আছে, আজকে হচ্ছে সুপার সানডে, কারণ আজকে দুপুরবেলা কিন্তু ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ রয়েছে। জানি না খেলাটা হবে কি না আদৌ, কারণ যা বৃষ্টি আর বৃষ্টিতে যা ভিজতে যাচ্ছে ম্যাচগুলো, খেলাটা না হলে মন খারাপ লাগবে, খুব খারাপ লাগবে। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আগেরটাও হলো না, ঠিক আছে, পুরোপুরি এটা যদি না হয়, আর যদি ইন্ডিয়া ব্যাটিং করে তাহলে ঠিক আছে, আগের দিনের মতো ইন্ডিয়ার ব্যাটটা তো দেখে নিতে পারবো। তো যাই হোক, যেটা ওই মানে আমাদের ওয়ার্ল্ড কাপের যে টিকিট ইন্ডিয়া আছে সাউথ আফ্রিকা ম্যাচের, আমি দুদিন ট্রাই করেছি, আমি কেন আমার অনেক বন্ধু বান্ধব ট্রাই করেছে, কেউ পাইনি, ঠিক আছে, কেউ পাইনি। কারো কাছে যদি টিকিট কাটা থাকে এক্সট্রা, আমাদের 4টে টিকিট মিনিমাম দরকার, আমাকে যদি দিতে পারো খুব ভালো হয়। 1500টা হোক 900টা হোক, অবশ্যই টাকা দিয়ে নেবো, বেশি চেও না ভাই, মানে যেটা দাম সেটা দিয়েই যদি কেউ দিতে পারো অবশ্যই খুব ভালো হয়, তাহলে জানিও আমাকে অবশ্যই। আসলে ম্যাচটা দেখতে যাওয়ার খুব ইচ্ছা, কারণ 2011-তে তো দেখতে যেতে পারিনি, তো এই বছর ম্যাচটা দেখতে যাওয়ার খুব ইচ্ছা। না এরপরে আবার বোধহয় 2000 এটা 23 তো 31 না কবে মনে হয় আবার ইন্ডিয়াতে রয়েছে, ততদিনে বুড়ো হয়ে যাব।
কি ম্যাচ গো?
তো কী করবো, অনেক ট্রাই করেছিলাম, 3-4 জন মিলে ট্রাই করেছিলাম, পুরো ঢুকে বসেছিলাম, কিচ্ছু পাইনি টিকিট, সব টিকিট সালটে গেছে।
কি ম্যাচ দেখতে যাবে?
কি match? India versus South Africa world cup.
কবে?
যাবো না এ মানে শুনলেই কবে কবে, আরে ভাই টিকিট পাইনি, টিকিট কাটার চেষ্টা করেছিলাম পাইনি, এই একেবারে কবে কবে কবে। কি হলো, কি করছো? ও এখান থেকে তো আমি ছো মারবো একটু পরে।
এই হাতে লাগবে, সরো সরো সরো। এদিকে ভাতের জল গরম হয়ে গেছে, এখন চালটা দিয়ে দেবো। আর আমাদের মানে রান্না করতে এত প্রবলেম হচ্ছে এই চিমনিতে, চিমনি জ্বালালেই সুইচ দিলেই এখান থেকে একটা পট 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 করে আওয়াজ হচ্ছে। যখন মানে মেকানিক আসছে তাদের সামনে কিছু হচ্ছে না, বা হলেও মানে বলছে না এটা এই কারণে ওই কারণে, কিন্তু আমরা বুঝতে পারছি না ওরা যখন চলে যাচ্ছে আমাদের সামনেই কেন এই প্রবলেমগুলো হচ্ছে। মানে আর আমরা তো ভয় পাচ্ছি, আমরা তো এসব জানি না কোথা থেকে আগুন ছলকাচ্ছে, কোথা থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, এইসব হচ্ছে চিমনির থেকে। তো যাই হোক, এখন কি আজকে তো যাই রান্না হচ্ছে না কেন হ্যাচ্ছি কাশি এসব হতেই থাকছে, কারণ চিমনিটা চালালে কি হয় ওই গ্যাসটাকে টেনে নেয়, কি বলে ওটাকে, হ্যাঁ যাই হোক ওই আমি নিজেই ভুলে যাচ্ছি, ওই তো বুঝে গেছো, হ্যাঁ ওটাকে টেনে নেয়। তো সেইটা তো হচ্ছে না এখন, তাই ডাল সম্বার বা শাক বা যে কোনো কিছু মানে কষাতে ফসাতে গেলে এখন ওই হ্যাচ্চি কাশি পাদি এইসবই চলছে। ভাত অবধি ঠিক আছে, ভাতে কোনো প্রবলেম হয় না, ভাত অবধি ঠিক আছে, তাহলে খালি ভাত খেয়েই থাকি। তো অনেকদিন পর আমাদের বাড়িতে মামা এলো, আজকে যেহেতু সানডে, আর মামা সানডে করেই অফ থাকে, তাই মামা সানডেতেই আসে। ওই যে মামা এসেছে, একটু হাই করো, হাই। অ্যাকচুয়ালি মামা হচ্ছে, মামার একটু ঝাল মশলা খাওয়া বারণ আছে, নাহলে মামাকে বলছিলাম যে আজকে তুমি থেকে আমাদের বাড়ির চিকেনটা খেয়ে যাও। মামা কি চিকেন ভালোবাসো না মাটন? তুমি কোনটা ভালোবাসো? মাটন। তাহলে যেদিনকে মাটন করবো সেদিনকেই ডাকবো, আজকে চিকেন খাবে না মামা। যাই হোক, ওদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হলে আলুটা ছেড়ে দেবো।
মাংসটা জাস্ট কড়াইতে দিয়েছি, এখনো নাড়াতেও পারিনি। আমার কি মালিকের ফোন এসেছিল, কী সব বলছি, মানে আমার পতিদেবের ফোন এসেছিলো, থাম্বনেলটা বানিয়ে ভিডিওটা ছেড়ে দিতে বললো, কারণ কি পাকিস্তান আর ইন্ডিয়ার ম্যাচ আছে, এটাই তো বললো। আমি জানি না ভাই, ভুলভাল বললে ক্ষমা করে দিও। তো থাম্বনেল অলরেডি বানানো হয়ে গেছে, তো ওটা ছেড়ে দিতে হবে, ওটা একটু থাক। আর এদিকে যে চিমনি শুরু করেছে, চিমনি চালাতেও পারছি না, খালি হ্যাচ্চু হ্যাচ্চু করে মরছি, তাও মাঝে মাঝে একটুখানি চালিয়ে দিচ্ছি। ভিডিওটা ছেড়ে নিই, এখন আর বেশি কথা বলবো না। শুভ ফোন করলো, বললো যে ভাইয়ের স্পেশাল গিফট যেটা বাবার তরফ থেকে পাবে, দাঁড়িয়ে আছে, ওটা আসছে, মানে ওটার একটা জিনিস আসছে, মানে টেবিলটা, কম্পিউটার টেবিলটা আসছে, আর কম্পিউটারটা আমরা আনতে যাব রাত্রিবেলায়। তো আর একজন বেরোচ্ছে কোথাও একটা, আজকে যাবো তো? হ্যাঁ, এখন কোথায়? ও হাসি আর হচ্ছে না। রাজা দেখো না কুস্তি করছে।
ঠিক আছে,
ব্যাস, তোর থাকার জায়গা শেষ, যা শেষ। ভয় পাচ্ছে দেখো, দেখা যাক।
রাখা দিয়ে দাও।
আবার ঘরের স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে, কারণ এটাকে এই প্লাটটা এখানেই করা ছিল, এই জন্য এটা এখানেই রাখার জন্য ঠাকুরটা এখানে সাইড হয়ে গেল। আর সব মানে খালি ভাইয়ের ঘর চেঞ্জ হতেই থাকছে। তো বুঝেই গেছো যে ভাইয়ের গিফট অলরেডি চলে এসেছে, টেবিল আর কম্পিউটারটা আসা বাকি।
যেদিন ভাবি তাড়াতাড়ি আসবো সেদিনই লেট হয়ে যায়, ঠিক আছে? দৌড়ে দৌড়ে আসলাম, তাও দেখো পুরো মানে ম্যাচের স্টার্টিংটা দেখতে পারলাম না, জাস্ট আসলাম, এসে টিভিটা চালালাম।
টিভি চালিয়ে চলে, কারেন্ট নেই কিন্তু।
হ্যাঁ, কারেন্ট নেই তো কী হয়েছে? আচ্ছা, ইনভার্টারটা নেওয়া কি জন্য আছে ভাই? এইসব স্পেশাল ম্যাচের জন্যই তো টিভি চালাই, মানে ইনভার্টারটা টিভিতে লাইন করা চালাই না।
তা তুমি তো ইনভার্টারে টিভি চালাও না,
এই স্পেশাল ম্যাচ হলে কম চালাই, কিন্তু চালানো খুব একটা ভালো না, বাট অল্প চালানোই যায়।
দেখা গেল আজকে কানাডাতে কারেন্ট গিয়ে বসে থাকো তখন।
ফায়ারটা দেখতে দাও, দাঁড়াও, ফায়ারটাই দেখতে পাচ্ছি না তোমাকে ভিডিওতে আনতে গিয়ে। তো যাই হোক, খেতে দেবে একটু পরে, হ্যাঁ একটু পরে খাবো, একটু পরে খাবো।
হ্যাঁ পরে, সে তুমি পরে খাও, না খেলেও চলবে, সেটা বড় ব্যাপার না।
খেলাটা প্রথম থেকে দেখতে পারলাম না গাইস, মনটা খারাপ লাগছে।
আজকে আমাদের মেনুতে আছে ভাত, পটল, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে আছে টকের ডাল, আর অবভিয়াসলি এখানে রয়েছে এই যে চিকেন। আর চিকেন হলে তো জানোই যে চাটনি আমাদের হবে। তো ভাত ওর বাড়া হয়ে গেছে, বাবাই ভালো আগে খেয়ে নিয়েছে। এ কি ভাত দিয়ে দিয়েছি? বারো মানে ভাত তো বাড়া, এখান থেকেও দেখা যায়, সেই সিস্টেমেই বানানো। আসো দেখো দেখো, পড়বে তো।
ইস কি ভাষা, আসো।
গুড ইভিনিং গাইস, সন্ধেবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, রেডি হলাম, আর এদিকে এরাও রেডি হয়ে গেছে। কারণ হচ্ছে গিয়ে পুজো আসছে না, এই যে বেরোবে, মানে ও মা সব বেরোবে এখন, ঠিক আছে?
যত সব নকশা, আসল কথা বলো, পুজো আসছে না এখন, আমাদের পুজো আসেনি, আমাদের পুজো আসবে বিশ্বকর্মা পুজো যাবে, ওই মহালয়া যাবে, ষষ্ঠী যাবে, তারপর।
ওরকম বলো না মোটেও তো ভাই যাবে না, ওটা না, ব্যাপারটা হচ্ছে আজকে ভাইয়ের কম্পিউটার আনতে যাচ্ছে, ঠিক আছে? সেটার জন্যই
মানে ওইটা হচ্ছে বাবার তরফ থেকে যে গিফটটা,
জন্মদিনে সেই গিফট বলেছিলাম না, সেটা মানে জন্মদিনের প্রায় 1 মাস 20 দিন পরে মোটামুটি আসছে সেটা, তো ওটা আনতে যাবে আজকে, সেই জন্য ভাইয়ের তো মন একদম ফুরফুরে ফুরফুরে। তো যাই হোক, তোমরা বেরো, আমিও যাই, আমি দোকান যাবো, তোমরা মজা করো, কম্পিউটার ফম্পিউটার কেনো। কি আমি বুঝলাম না উপরেরটা, মানে
ওপরেরটায় পড়েছে, নিচেরটায় পড়িনি এখন।
ভালো ভালো লাগছিল তো নতুন ইয়ার কি না। চলো টাটা।
অ্যাসেম্বল করতে 1.5 ঘন্টা টাইম লাগবে, তাই জন্য আমি আর মা একটুখানি এখানে শান্তিবাজারে ঘুরে বেড়াচ্ছি। ওই যে যেমন শুভ বললো যে পুজোর বাজার, ওটাই আর কি একটুখানি চোখ বুলিয়ে দিচ্ছি। আর শুভর একটা বেল্টের বকলেসও ঠিক করা ছিল, ওটাও ঠিক করে নিলাম। দেখি ঘুরে ফিরে একটুখানি মানে ঝালাই করে নিই, ওই মুখস্থ হয় না পরীক্ষার আগে একবার করে বই, ওরকমই করছি। কিছু কিনবো নাকি দেখে যাই একবার। দেখো কি সুন্দর সুন্দর গোপালের দোলনা, অ্যাকচুয়ালি জন্মাষ্টমী গেল তো নিউ কালেকশন, খুব ভালো লাগছে। তো যাই হোক, ব্যারাকপুরটা এখনো আমার কাছে নতুনের মতনই আছে, কারণ আমি এখনো অনেক জায়গায় এমন আছে যেগুলো আমি চিনি না, তাই তো এখনো অনেক জায়গা। এই মার্কেটটা যেমন নতুন আমার কাছে, তো মা বললো যে চ একটুখানি গেছিস নাকি তুই? আমি না না কখনো যাইনি মার্কেটের ভেতর, তাই একটু ঘুরে দেখছি। আরও আছে নাকি শেষ?
না আছে এদিকে ওদিকে।
ও যাই এদিক ওদিক। পুজোর বাজার আমাদের নাইটি দিয়ে স্টার্ট হচ্ছে। আগে নাইটি দেখছি, বেশ সুন্দর সুন্দর কালেকশন লাগছে এই নাইটিগুলো। এই নাইটিটার ডিজাইনটা ভালো, ওই নাইটিটার ডিজাইনটা ভালো, তো আগে নাইটি দিয়ে শুরু করছি আমরা। তো আমাদের এতক্ষণে নাইটি কেনা হলো, কালোতে এসে আটকে গেলাম। এই যে কালো কালো নিয়েছি, ব্যাগের ভেতর আছে দুজনেরই কালো কালো। আর মায়ের আর একটা পছন্দ হয়েছে, ওটা এখনো দমন করছে। দেখা যাক আলটিমেটলি কি ডিসিশন হয়। বাঙালি তো একটু বার্গেন তো হবেই, দেখা যাক দাদা কি বলে। ভাইকে ওদিকে বসিয়ে আমরা এদিকে খাবার নিতে এসেছি। তো ফার্স্টে মনে হচ্ছিল ললিপপ খাই, আবার অর্ডার দিয়ে দিয়েছি এগ রোল, আবার এখন মনে হচ্ছে যে না ললিপপটাই খাই, ততক্ষণে বানানো হয়ে গেছে। এই জন্য কোনো কিছুতে দমন করতে নেই। যাই হোক, আমাকে আবার ফোন করেছে আর একজন, ঠিক খাবো যখন সেই টাইমেই ও ফোন করবে। মোটামুটি আমাদের ডান। সোহম খুব খুশি, খুশি তো? আর একটু হাসো, যাও এবার বসে পড়ো গিয়ে, যাও। হ্যাঁ, তো তখন আর আমাদের খাওয়ার টাইম হয়নি, তাই জন্য আমরা বাড়িতে এসে খেলাম। এখানে হচ্ছে রোল রয়েছে, আর আমাদের এই যে আমাদের দাদা এসে হাজির। এটা হচ্ছে সোহমের কি এটা পোস্ট বার্থডে ট্রিট।
কম্পিউটার কেনার ট্রিট ডিবিস কিচেনের, দাদা বৌদি কিচেনের। ও তুই কি বুঝলি? ও এই যে আমাদের মিস্ত্রি দাদাকে ডেকে আনলাম। ও সরি, দেখতে পাচ্ছ না তো, এই যে সব কি করছো, সেটিংস করছো, সব ঠিকঠাক করছে। জামা কাপড় ছাড়তে পারেনি দোকান থেকে এসে।
কি হলো, ঢুকবে না?
ঢুকাচ্ছে আমি দেখছি।
কি চাপে আছেন দাদা।
পেছন দিয়ে না বেরিয়ে পড়ে।
ও দাদা, কয় টাকা আপনার বকশিস?
হ্যাঁ বকশিস তুমি, আপনি যা দেবেন।
হ্যাঁ তুমি তুমি আজকে থেকে আমরা সোহমের ঘরেই থাকবো, মুভি নাইট হবে, চালু হয়ে গেছে।
ছেলে এবার গেম খেলবে।
কে তুমি?
কে আমি কেন? ওটা আস্তে করে ধর, ওদিকটা সরাই।
আমি তো ভাবলাম একটু মুভি ফুভি দেখবো।
এই জায়গা নেই এইসব ফট করে।
এতটা
গাইস দেখো ফার্স্টেই কি খুলেছে,
বিয়েরটা চলো,
কি বিয়েরটা চালাবে?
ওই চলে গেল বিয়ের ওটা।
কার বিয়ে? ফার্স্টে প্রমোশনই করবো, পছন্দ করে না প্রমোশনই দেখবো, আমরাই দেখি।
না ভাই, ইংলিশ দিতে পারতো কম্পিউটারের সাথে স্পিকার।
কি বাবা,
ভালোই হয়েছে, গান চালালে তো কপিরাইট খাবো, তাই এইসবই চলুক। আমরা পুরো ঘর ফর অন্ধকার করে দিয়েছি।
হালকা একদম।
এখন একটা বিয়ে ফিয়ে বা অ্যানিভার্সারি ফ্যানিভার্সারি কিছু চালাও।
হ্যাঁ
তোরও তাই বললাম তো বিয়ে চালা।
আর না, ব্যাস হয়ে গেছে, গল্প শেষ।
গল্প শেষ, যা এবার গিয়ে খেয়ে নাও। সোহমের কম্পিউটার আনার খুশিতে পার্টি আছে।
কি আছে?
তুমি তো একদম ঠিক টাইমেই ফোন করো, যখন লোকে খেতে যায় সেই টাইমে তুমি ফোন করো, একদম খাওয়ার দোকানেই ফোন।
রগরটা দেখো, রগরটা দেখো, রগরটা দেখো। ও একটা ছোট্ট আরশোলার বাচ্চা বোধহয় আছে। কি হয়েছে? চলো চলো চলো, দাও মালটাকে তোমার গায়ে ছাড়বো, দাঁড়াও।
ঢং না গো, তাড়াও না, ভাল লাগে না, ভাল লাগে না কিন্তু। ছোট লোক।
তুমি না বিশাল সাহসী।
হ্যাঁ আমি সাহসী, সাহসী আমি।
হ্যাঁ তাকাও, এদিকে তাকাও।
আমার ভূতে ভয় লাগে না, আমার এইগুলো ভয়।
এই ছোট আরশোলা দেখো, খালি সাইজটা দেখো।
হ্যাঁ
হ্যাঁ এই ছোট আরশোলা, হ্যাঁ যা ভয় পায় না ভাই, বিশাল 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 ভয় পায়, সিরিয়াসলি বলছি।
বেশি ঢং করো না, সারা ঘরে তোমার জন্য আরশোলা হয়ে গেছে।
মানে আরশোলাটা খালি একটু উড়াই, যদি একটু উড়াবো, চুপ করে একটু মেরে উড়াবো। আরশোলা নাকি ভয় পায় ভাই, পোকা আরশোলা এইসব দেখলে বিশাল ভয় পায় ভাই। এই নাকি আবার সাহসী।
ভূতে আমার ভয় লাগে না,
তুমি বিশাল সাহসী নাকি? হ্যাঁ বড় বড় হাব ভাব, বিশাল সাহসী, আমি বিশাল সাহসী। এবার পালাচ্ছে দেখেছো? এই বেলা থাকবে না, এই বেলা থাকবে না। কারণ কি হলো, কি হলো? আসো, এইটা দিয়ে এইটা, হ্যাঁ নিধন করবে না তুমি, নিধন করবে না, না
নিধন হয় না, নার্ভাস হয়ে যায়।
তোমার মুখে দেবো? সরো, হয়ে গেছে হয়ে গেছে, আর না। অত একটা পুচকি আরশোলার জন্য এত খরচা করলে হবে? একটা পুচকি এইটুকু আরশোলার জন্য কতটা স্প্রে মারলো সত্যি। এটাতে পুরো একটা আরশোলার গ্যাং ভেঙে যায় পুরো, একটা পুচকি আরশোলার জন্য।
এটা আরশোলা মারার না, এটা হচ্ছে রুম ফ্রেশনার। দেখলাম ও মরে কিনা, মানে যায় কিনা। বাই the way, নাইটিগুলো ভালো হয়েছে? দেখো তো ওকে কেমন লাগছে জামাটা।
তোমার কথায় কিছু আমি কিছু বলতে পারলাম না আর ভাই, মানে কি বলবো আর।
তুমি কোন জানো না কোনটা হিট, লাল হিট কোনটা
অত আমি খেয়াল করি, লাল হলি হিট, নীল হিট, ভাই হিট ছাড়া অনেক কিছু এখন মার্কেটে আছে, কি নিয়ে এসছো আমি কি করে জানবো ভাই?
রুম ফ্রেশনার, সুন্দর গন্ধ পাচ্ছ না?
আরে ওইসবও অনেক এখন আছে যে এরকম মারার সুন্দর গন্ধ আছে। তো যাই হোক, অনেক বকবক করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে।
বরকে পটানোর কোনো স্প্রে পাওয়া যায়?
বরকে পটানোর কোনো স্প্রে পাওয়া যায় না।
হ্যাঁ,
যাই হোক, এবার ভিডিওটা শেষ করি, অনেক বকবক করেছি ভিডিওটায়।
আর এই যে এটা ঠিক করে এনেছি 150 টাকা।
বলবো ক টাকা আমি পাই তোমার কাছে?
কি
ক টাকা আমি পাই বলবো?
তুমি ঢোল পিটিয়ে দিয়েছো সারা দুনিয়ায়। ওনাকে
আহ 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 ঠিক আছে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।
এটাই অস্ত্র, এটাই।